আসসালামু আলাইকুম কলা চাষি ভাইরা, আমি এখন আপনাদের কলা চাষের সকল রোগের সমাধান দিব বন্ধুরা। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কলা চাষ করতে হলে যে রোগবালাইগুলো হয় সেই রোগবালাইয়ের প্রতিকার কি বা সমাধান কি। তো এই সমাধানগুলো আমরা প্রত্যেকটা কৃষক ভাই জানা উচিত। আমরা কিন্তু এই কীটনাশক সার প্রত্যেকটা কৃষক ভাই কি আপনার কিনা লাগবে, তারপরেও আমরা যদি একটু হলেও যাইনি শুনি বুঝে সুঝে যদি একটু কীটনাশক সারগুলো যদি আমরা কিনি বা এই রোগবালাই সম্পর্কে একটু ধারণাগুলো যদি আমরা পাই, তাহলে দেখা যায় আর একটু সহজ হবে। তো বন্ধুরা, কলা চাষের প্রথমত যে রোগগুলো হয় সেই রোগের সমাধান আমি বলছি, আর রোগগুলো কি কি। এবার কলা গাছের প্রথমে দেখবেন যে আপনার কলা গাছ আপনার পাতাগুলো লাল হয়ে পুড়ে যায়, এটা হলো আপনার সিগোটুকা রোগ। এই রোগের হাত থেকে আমরা যদি রক্ষা না করতে পারি, এটা অনেক বন্ধুরা বলে যে এটা এমনি ঠিক হয়ে যায়। ভাই, এটা এমনি ঠিক হলে আপনার কলা গাছ কান বিশাল বড় হবে না, কলা গাছ অতিরিক্ত লম্বা হয়ে যাবে, আবার কলা গাছ মোটা হবে না, আবার কলা গাছ লিকলিকি ভাব থাকবে। তাহলে আমরা এটা করব কি, এটা কিন্তু একটা রোগ, এটা আমরা সমাধান আছে, আমি পরে বলছি। আগে আপনার রোগের কথাগুলো আগে আমি আগে বলে দিচ্ছি কলা গাছের। তারপরে কলা গাছ দেখছেন যে আপনার মাজা ফাইটি অমনি গাছ আপনার মারা যায়, কলা গাছের মাজা ফাইটি গাছ অমনি মারা যায়। এটা হলো আপনার এই রোগটার নাম হলো আপনার পানামা রোগ। এই রোগটা আমরা অবশ্যই দমন করার পদ্ধতি আছে, তো এই রোগটা আমরা অবশ্যই দমন করব, পানামা রোগ। এইবার কলা গাছ দেখছেন যে আপনার সুড়ি লেগে গেছে। সুড়ি বলতে গেলে কলা গাছ বের মানে কলা গাছ ঠিকই আছে, মধ্যেকার মুজ আর বের হয় না, না হয়ে গাছটাই মারা যায়। এটা হলো আপনি বলি যে আমরা কেসি লাগিছে বা ই লাগিছে, বাস্তবে এটা শিকড়ে, শিকড়ের মাধ্যম দিয়ে বিভিন্ন রকমের লেমাটুড পোকামাকড়ে এই মূলত এই বর্ষা মৌসুমে আরো বেশি হয়। তাহলে এটার জন্য আমরা সমাধান আছে, এটা তো আমরা কীটনাশক বা ওষুধ দিলে এটাও ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এবার কলা দেখা যাচ্ছে মুসা বের হইলো, হওয়ার পরে দেখছেন যে কলাগুলো যে আপনার ডাগা ডাগা মোটা মোটা বাম্বু বাম্বু হবে, এটা হয় না, বা কলা আপনার খসখসি চেহারা হয়, কলার গা চুকচুকি তেল চয় না। আর এক দ্বিতীয় কলার গা আপনার চকরা বকরা হয়, আর কলার গাছের মাজরা পোকা লাগে, আবার কলার যে আপনার বিটল পোকা লাগে, পাতাগুলো সব আপনার চকরা বকরা করে দাগ করে খাই ফেলে। এই যে এই সকল রোগগুলো কলা গাছে কিন্তু আপনার হবেই।
এইবার কোনো জমিতে কম হয়, কোনো জমিতে অতিরিক্ত বেশি হয়। তো এই বর্ষা মৌসুমে এইসব রোগবালাইগুলো কলা গাছের পুরে খুবই মারাত্মকভাবে লাগিয়ে পড়েছে। তো আমরা যে সকল কৃষক ভাইরা আছি, কলা গাছগুলোতে আমরা পরিচর্যা করব। দেখা যাচ্ছে আমাদের বাড়ির আঙ্গিনায় বা বাড়ির আশেপাশে কেউ একশোটা, কেউ পঞ্চাশটা বা দেড়শোটা বা বিশটা কলার গাছ লাগাইছে, এইসব রোগে আক্রান্ত হয়ে গেছে। আমরা যদি দুই তিনশো এক একশো টাকা খরচ করে যাতে আমরা পরিচর্যা করে যদি গাছগুলো ভালো থাকে, তাহলে দেখছেন যে আপনার আমাদের কলা বাড়িরও চাহিদা মিটবে, আবার বিক্রয় করতে পারবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন। এইবার কলা গাছের প্রথমে যে পাতাগুলো লাল হয়ে ঝকাস হয়ে যায়, এই পাতাগুলো লাল হয়ে ঝকাস হওয়ার কারণ এটা হলো সিগোটোকা রোগ। এই রোগের জন্য আমরা ব্যবহার করব টিল্ট, সিনজেনটা কোম্পানির টিল্ট ষোলো লিটার পানিতে দিব দশ মিলি, আর স্কোর ষোলো লিটার পানিতে দিব আমরা দশ মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশা যেতে আমরা কলার গাছে যদি স্প্রে করি, দেখবেন যে ওই রোগটা আপনার দূর হয়ে গেছে। আমরা সপ্তাহে বা দশ দিন পরে আমরা গাছের বডি সহ, গাছের মাথা সহ খালি মুছ দিয়ে গাছের বডি সহ ভিজে স্প্রে করে দেবো। দেখবেন যে ওই কলার গাছ ছোট মানে খাটোর থেকে আপনার স্বাস্থ্যবান হবে, রোগমুক্ত হবে, কলার পাতাগুলো আপনার খুবই চকচকা থাকবে। এ হলো টিল্ট আর স্কোর। এইবার এখানে এই ওষুধ কিন্তু আমার কোম্পানি কিন্তু আবার এটা বের করেছে, দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার আরমোরে। এই আরমোরের ভিতরে কিন্তু আপনার দুটো ওষুধ দিতে হয়েছে, টিল্টও দিতে হয়েছে, আপনার স্কোরও দিতে হয়েছে, আরো পাওয়ারফুল করে দিতে হয়েছে। তাহলে আমরা যদি মনে করি আমরা খালি আরমোর এটা ব্যবহার করব শুধু একটাই, আমরা টিল্টের দিকেও যাব না, স্কোরের দিকেও যাব না, কলার জন্য শুধু। আমি অন্য ফসলের জন্য কিন্তু আমি স্কোর টিল্ট বাতিল করতে বলছি নি, আপনি এটি কলার জন্য। এবার কিছু কোনো কৃষক ভাই এটা নতুন ওষুধ সব জায়গায় যদি না থাকে, আপনারা স্কোর আর টিল্ট ব্যবহার করবেন, তাহলে আপনার ওই লাল হলুদ এটা কেটে যাবে। তারপরে এবার ওখানে কিন্তু আপনি দেখছেন যে আপনার ওই চকরা বকরা হয়ে বিটল পোকা লাগে, এবার ওখানে সবিক্রণ বা ক্যারাটি দিলে ওটা দমন হয়ে যায়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনার আলিকা, এই আলিকা দেখতে পাচ্ছেন, এই আলিকা যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা ওই বিটল পোকার হাত থেকে রক্ষা পাবো। তাহলে আমরা ষোলো লিটার পানিতে এই আলিকা দিব বারো মিলি, আর এই আরমোরে দিব ষোলো লিটারে ষোলো মিলি। তাহলে এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা এই কলার বাগানে যদি স্প্রে করে দিই, দেখা যাচ্ছে আপনি সমস্ত পোকামাকড়গুলো ধ্বংস হয়ে গেল। আবার আপনার সমস্ত সিগোটুকা বলেন, পাতা হলুদ বলেন, লাল পোড়া পা পাতা মাতাগুলো সব আপনার ঠিক হয়ে গেল। এইবার কলার গাছে কিন্তু আপনার দেখা যাচ্ছে শিকড়ে যে আপনার লেমাটুড লাগি গাছ আপনার ভাইরাস আক্রান্ত হয়। এবার লেমাটুডের জন্য দেখা যাচ্ছে আপনার আমরা ব্যবহার করবো সবিক্রণ, সিনজেনটা কোম্পানি সবিক্রণ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হলো আপনার সবিক্রণ। এই সবিক্রণ আর এর সাথে আপনার রিজেন্ট রিজেন্ট আপনার স্কোয়ার কোম্পানির আছে আপনার ফিলবাট, আর আমার আপনার আর একটা কোম্পানির আছে ফিলবাট, আমি দেখাচ্ছি বন্ধুরা। এ হলো আপনার ফিলবাট, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা স্কোয়ার কোম্পানির, এটা হলো আপনার ফিলবাট। এই দুটো ওষুধ যেটা আমরা সারের সাথে মিশায়া যদি ওই মাটিতে দিয়ে দিই, দেখবেন যে ওই পোকামাকড়গুলো সমস্ত কিছু দূর হয়ে যাবে, আবার গাছটাও আপনার তরতাজা হয়ে যাবে, কোনো লিমাটোড বা কোনো কিছু আপনার ওই শিকড়ে আর থাকবে না। আমরা এই দুটো সার, এই এই দুটো কীটনাশক ব্যবহার করব। তো বন্ধুরা, এটা হলো আপনার মাটিতে চলে গেল। এবার পানামা যে গাছ ফাইটি গাছ মারা যায়, এবার পানামার জন্য কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়, অনুখাদ্য সারের অভাবে কিন্তু আপনার এই গাছ ফাটা রোগটা হয়। তো আমরা গাছের জন্য এই বিঙ্গটা, এই বিঙ্গ ষোলো আপনার এই বিঙ্গ তেত্রিশ শতাংশ জমিতে আমরা দিব পাঁচশো গ্রাম, গ্রোজিন দিব দুই কেজি, ম্যাগমা দিব দুই কেজি, থিওভিট দিব দুই কেজি। এটা আমরা দুইবার ব্যবহার করব, দুইবার। কলার গাছ লাগানোর বিশ থেকে পঁচিশ দিনে একবার। কলার গাছ দেখা যাচ্ছে আপনার দেড় মাস, দুই মাস, আড়াই মাস যখন বয়স হবে সেখন আর একবার, তাহলে দেখবেন যে আপনার ওই ধরনের রোগ হবে না। যদি এক একটা হয় ওখান থেকে গাছটা কাইটিয়ে আপনি দূরে কোথাও ফেলে দিয়ে আসবেন। আর ওই কলার গাছ রোপণ করার সময় আপনার ওই ধরনের ওই রোগ যেন কোনো বাগানে না থাকে, সে বা যে গেড়ে থাকে, যে গেড়ে আসে সেইখান থেকে যেন আপনারা চারা তুলবেন না, তাহলে আপনার চারা ভালো থাকবে। এবার এইবার কলার গাছ আপনার মোটা, মানে কলা আপনার মোটা হয় না কেন? কলার মুচি বের হওয়ার পরে আমরা মোটা করার জন্যে আমরা ব্যবহার করব ষোলো লিটার পানিতে, দেখতে পাচ্ছেন এ হলো সবিক্রণ, ষোলো লিটার পানিতে দিব আমরা বত্রিশ মিলি, আর জ্যাজ জ্যাজ দিব ষোলো লিটার পানিতে বত্রিশ গ্রাম, আর আপনার এই হলো পোটোজিম, দেখতে পাচ্ছেন এই পোটোজিম আমরা দেব ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি। এবার এই তিনটা ওষুধ একসাথে মিশিয়ে আমরা ওই কলার মুসাতে, শুধু কলাতে আমরা পাঁচ দিন দশ দিন পর পর তিনবার স্প্রে করবো, দেখবেন যে কলা এরকম বাম্বু হবে। আর এই যে তিনটা ইয়াতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কলা যা পাক পাকবে হেভি পাকা, আর কলার গাছ আপনার হলো কলা আপনার হেভি সুন্দর থাকবে, আর কলা খুবই আপনার ভালো হবে। যে বন্ধুরা, এই সবিক্রণ কলা মোটা করার জন্য সবিক্রণ আর আপনার এই জ্যাজ আর এই পোটোজিম, এই তিনটা ওষুধ অবশ্যই আপনারা কলা মোটার জন্য ব্যবহার করবেন, আপনার খুব ভালো হবে। তো বন্ধুরা, এ পর্যন্ত আমি রাখলাম কলা চাষের যে সম্পর্কে যে সকল ধারণা। আরও কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট জানা, কমেন্ট করুন, আমি আপনার কলা চাষ সম্পর্কে সম্পূর্ণ কলা চাষের উত্তর দেবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।